সাবাস, ও সেই সাইজ, লক ছাড়াই দেন। হ্যাঁ হ্যাঁ, গুড সাইজ, রেখে দেন। আসসালামু আলাইকুম। আমাদের আজগর কাকা, টাঙ্গাইল পৌরসভার সাবেক চেয়ারম্যান, সাবেক না, উনি একটা বড় মাছ হিট করছেন। দেখা যাক তিনি মাছটি তুলতে পারেন কিনা। আজকে এই মাছাই সর্বোচ্চ বেশি মাছ শিকার হয়েছে।
এই টাইনে গেল, টাইনে টাইনে টাইনে।
বিশাল বড় মাছ হিট হয়েছে, প্রচুর শক্তি করতেছে মাছটা। কাছে আয়না পড়লে তারপরে আর দূরে যাওয়ার।
একটু পারেন না।
মাছায় চলে যান, মাছ আরামসে উঠে যাবো। মাছায় চলে যান, দেখেন নিচে যান, ঢুকে না পানি পানি। এ বাউস মনে হয়,
রুই নেই নেই নেই
বাউসের মতো মনে হইলো যে।
না, রুই
হ্যাঁ
রুই।
মনে হইলো না, মনে হইলো বাউস তো দেখা যায়।
এ সেরম পেশাল পেশাইছে আল্লাহ গো।
ওরা সমস্যা না, ওই যা পেঁয়াজ খাইছে খাইছে। আর
এটা ছাড়ে নাই, এটা ছাড়ে নাই।
বাউস বাউস কইলাম না, বাউস বাউসের মতো হ, সেই সাইজ বাউস, বাউস কালী বাউস, আর বড় বাউস না হয় কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই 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 ওইভাবে উঠবো। পেঁয়াজ খাইছে কি?
কাছে করো, কাছে করো।
সাবাস, ও সেই সাইজ, লক ছাড়াই দেন। হ্যাঁ হ্যাঁ, গুড সাইজ, বিশাল মাছ ছিটকে মেরে ফেলাইছেন আমাদের আজর কাকা।
হ্যাঁ দিতেছি।
হয়েছে হয়েছে,
হাউসের বাবু
দেখেন বিশাল বাবুস, কয় কেজি?
কয় কেজি হবো?
পাঁচ কেজি তো বই, চার পাঁচ কেজি হবই।
পাঁচ কেজি, চার পাঁচ পাঁচ কেজি বেশি হবে, বেশি।
পাঁচ কেজির বেশি হবে। বাউশ মাছ যে পিঠা মাছ।
মাছটা একটু হাতে নিয়ে এই পাশে দাঁড়ান আপনি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াইতেছি।
আচ্ছা, আপনি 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 দাঁড়ান। বাউস মারছেন তো, এটা দেওয়ার মতো একটা মাছ, বড় মাছ তো।
দাও, ওই দাও, বড়িটা ছাড়েন,
বসি ছাড়া নাই। বাউসের সাইজ কি?
বর্গিটা দাও। অনেক হ্যাঁ,
ওইদিকে পিছাইয়া হাতে নন, সোজা করে। যাবো না, যাবো না,
ওই সাইডে দাঁড়ান, ওই সাইডে আবার ইয়ে মারলে জ্যাংটা মারলে যাওয়ার সম্ভাবনা। ওই সাইডে ইয়ে দাঁড়ান।
ওইদিকে পিছান, পিছান একটু। এই দেখেন বিশাল বাউস মাছ শিকার করছে আমাদের আজর কাকা, সাবেক চেয়ারম্যান টাঙ্গাইল পৌরসভার। রাখেন, রেখে দেন।
কাল বাবুস।
সেই সাইজ।